মূর্খ আর জ্ঞানী কখনো সমান হয় না। মূর্খ আর জ্ঞানী একদিন দুজন বসে আছে, এক মূর্খ আর এক জ্ঞানী বসে দুজন গল্প করছে। এক পর্যায়ে বাহাস শুরু হয়ে গেছে। তো মূর্খ জ্ঞানীর সামনে দাঁড়ায় আছে, জ্ঞানী মূর্খের সামনে দাঁড়ায় আছে। জ্ঞানী করছে কি, ইশারায় বাহাস শুরু হয়েছে। জ্ঞানী লোকটা একটা নখ উঁচু করছে, মূর্খ ওই নখ উঁচু করে দেখে সে দুটো নখ উঁচু করছে। জ্ঞানী লোকটা তার হাতের পাঁচটা আঙ্গুল উঁচু করেছে, মূর্খ লোকটা হাতের মুষ্টি পাকাইয়া নাকের ডগায় নিয়ে গেছে শিক্ষিতের। শিক্ষিত লোকটা তার ব্যাগ থেকে একটা ডিম বের করেছে, মূর্খ লোকটা তার ব্যাগ থেকে একটা পেঁয়াজ বের করছে। এখন শিক্ষিতকে বলা হলো যে আপনি এই মূর্খের সঙ্গে বাহাস করে কি বুঝলেন? শিক্ষিত বলে, আমি আর কত শিক্ষিত, এর চেয়ে তো বড় জ্ঞানী তো এই লোকটাই। কেমনে? আমি যখন এক নখ উঁচু করলাম, বুঝালাম একমাত্র ইলাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সে আমার সামনে দুটো নখ উঁচু করে প্রমাণ করলো ইলাহা একজনই হবে, দুইজন হবে না। সে আমার উত্তরকে বলিষ্ঠ করে দিয়েছে। জ্ঞানী লোকটা বলতেছে, আমি যখন পাঁচটা আঙ্গুল উঁচু করলাম তখন বুঝালাম বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বেনা হলো পাঁচটা, এর বাইরে কোনো বেনা নাই, কোনো উসুল টুসুল 10 উসুল 7 উসুল কিচ্ছু নাই। বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি কয়টা? পাঁচটা। সে আমার উত্তরকে মজবুত করে দেওয়ার জন্য মুষ্টি পাকায় নাকের ডগে নিয়ে এসে বলতেছে, যদি পাঁচটার বেশি যদি কেউ ছয়টা কয় ঘুষি মেরে না কুড়ে দাও। ভালো, সে তো জ্ঞানী মানুষ। আমি ব্যাগ থেকে ডিম বের করে প্রমাণ করলাম পৃথিবীটা ডিমের মতো গোলাকার। সে তার ব্যাগ থেকে পেঁয়াজ বের করে বলল, না, পৃথিবী শুধু ডিমের মতো গোলাকার নয়, এই পৃথিবীটাকে আল্লাহ তাআলা পেঁয়াজের মতো সাতটা স্তরে স্তরে আল্লাহ তাআলা সাতটা আসমান জমিন সৃষ্টি করেছে। এটা কার কথা? জ্ঞানীর। এবার মূর্খকে বলা হলো, তুই কি বুঝলি কহ। মূর্খ বলে সে যখন আমার সামনে এক নখ উঁচু করছে ভাবছে সে আমার এক চোখ কানা করবে। কথা বুঝতেছেন? আমি ভাবলাম তুই আমার এক চোখ কানা করবি, আমার তো দেড় ব্যাটারি থাকবে, আমি তোর দুটো নখে দুটো চোখই কানা করবো, দুই নখ দেখাইছে। সে যখন আমার সামনে পাঁচটা আঙ্গুল উঁচু করছে ভাবছে যে আমি ভাবছি সে আমাকে থাপ্পড় মারবে, তো তুই আমার থাপ্পড় মেরে আর কতটুকু কাবু করবি, আর তোরে ঘুষি মেরে তোর নাক উড়াই দেব। যখন সে আমার সামনে ডিম দেখালো, আমার কাছে অপমান বোধ হলো, যেই তুই আমার ডিম দেখে তুই আমার অপমান করলি, যা আমি আমার পেঁয়াজ বের করে বুঝাই দিলাম, তোর ওই ডিমটার এই পেঁয়াজ দিয়ে ভেজে বুঝে খায় শেষ করে ফেল। তাহলে বলেন, মূর্খের ধারণার জ্ঞানীর ধারণা কি এক হতে পারে? আসতে বলবেন না, এক হতে পারে?
পরিবেশনায় AR digital mic service, AR digital mic service. পরিচালনায় মোহাম্মদ আনোয়ার হোসেন।